আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে থেকে, পাশে থেকে, দূর থেকে এবং প্রবাস থেকে যারাই আমাদেরকে দেখছেন তাদের সবাইকে জানাই হার্দিক অভিনন্দন। বন্ধুগণ, আজ হচ্ছে প্রথমত মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। যদিও ইসলামে জন্মদিবস উদযাপন বা পালন বলতে কিছু নেই, কিন্তু যেহেতু আমাদের সমাজের একাংশ মুসলিম সমাজ সেটাকে বিভিন্ন রূপে পালন করে থাকেন, সেই হিসেবে আজ এই দিবস উপলক্ষে বা বিশ্বনবীর জন্মদিন উপলক্ষে কয়েকটি কথা তুলে ধরছি। বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে কোনো একটা ব্যক্তিবিশেষকে কেন্দ্র করে যখন কোনো একটা দিন বা কোনো একটা তারিখকে উদযাপন বা পালিত করা হয়, সেই ব্যক্তির আদর্শ এবং সেই ব্যক্তির জীবন বৃত্তান্তকে সামনে রাখা হয়। যদিও ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে নবীজির জন্ম বৃত্তান্ত, কিন্তু উম্মাহর কাছে অর্থাৎ প্রিয় নবীর উম্মাতের কাছে তার জন্ম বৃত্তান্ত থেকে জীবন বৃত্তান্ত অত্যন্ত প্রয়োজনীয়। নবীজির আদর্শ ছড়িয়ে পড়ুক বিশ্ব মানবতার মধ্যে। আজকের এই শুভ লগ্নে এবং শুভ দিনে আমাদের এটাই হবে কামনা এবং এটাই হবে প্রত্যাশা। বন্ধুগণ, আপনারা আরও জানেন আজ হচ্ছে ভারতের জাতীয় শিক্ষক দিবস, অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস উদযাপন করা হয়। সেই হিসেবে যেহেতু শিক্ষক দিবস শব্দটা সামনে এসেছে, তো শিক্ষক দিবস কথাটা বলতে গেলেই সর্বপ্রথম যাকে স্মরণ করতে হয় তিনি হচ্ছেন আদি থেকে অনন্তকালের সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষক, মানবতার শিক্ষক, মুক্তির শিক্ষক, সর্বদিক থেকে যিনি শ্রেষ্ঠ শিক্ষক তিনি হচ্ছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাকতালীয়ভাবে যদিও আজকের এই তারিখটা ভারতীয় জাতীয় শিক্ষক দিবস এবং বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন হিসেবে একই সঙ্গে উদযাপিত হচ্ছে ভারতের মুসলমানদের কাছে, সেই হিসেবে মানবতার শ্রেষ্ঠ শিক্ষক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ সময়ের কয়েকটি কথা নিয়ে আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা। বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন মানুষ মানুষ পৃথিবী ছেড়ে চলে যাওয়ার সময় যে কথাগুলো বলে থাকে সেই কথাগুলো হয়ে থাকে অত্যন্ত প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায়ী হজের ভাষণে উম্মাহর উদ্দেশ্যে বা মানব জাতির উদ্দেশ্যে যে কথাগুলো বলেছিলেন তা হলো এই জাতির জন্য, জাতির কল্যাণের জন্য, মানবতার মুক্তির জন্য সর্বকালে অত্যন্ত প্রয়োজনীয়। আজ যখন বিশ্বের মধ্যে হানাহানি, দ্বন্দ্ব, হিংসা, বিদ্বেষ, কলহে লিপ্ত বিশ্বের মানব সভ্যতা বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণে যখন বিভেদের সৃষ্টি করা হচ্ছে, বিভেদের রাজনীতি করা হচ্ছে, বৈষম্যের শিকার হচ্ছেন বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, তখন বিশ্বনবীর সেই বিদায়ী হজের ভাষণটা হয়ে উঠবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয়। সেই হিসেবে আজকের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্মদিবস উপলক্ষে আমাদের প্রত্যাশা এবং কামনা হবে বিশ্বনবীর সেই বিদায়ী হজের ভাষণগুলো উম্মাহর মধ্যে ছড়িয়ে পড়ুক, মানব সভ্যতার মধ্যে ছড়িয়ে পড়ুক, গোটা বিশ্বের মানব জাতি সেগুলোকে স্মরণ করে, অনুসরণ ও অনুকরণ করে একটা সুন্দর ও সুষ্ঠু বিশ্ব মানব সভ্যতা গড়ে তুলুক, এই প্রত্যাশা। তো বন্ধুগণ, আমরা সরাসরি চলে যাচ্ছি বিশ্বনবীর সেই বিদায়ী হজের ভাষণের দিকে। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণ ইতিহাসের এক অনন্য দলিল, যা মানব জাতির সার্বজনীন অধিকার, সাম্য, ন্যায় বিচার এবং মানবিক মর্যাদার মূর্ত প্রতীক। প্রায় লক্ষাধিক সাহাবীর উপস্থিতিতেই ভাষণ দিয়েছিলেন বিশ্বনবী। এটি ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ হজ এবং তার বিদায়ী ভাষণ, যা তিনি মসজিদে নামিরাতে ও জাবালে রহমতের উপর এবং পরদিন দশম জিল হজ ঈদ ও কুরবানির দিন মিনাতে প্রদান করেছিলেন। বিদায় হজের ভাষণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোকপাত করেছিলেন, যা আজও মানবাধিকার, সামাজিক ন্যায় বিচার, ইসলামের সুমহান আদর্শে অটল থাকার শিক্ষা এবং মানবিক মূল্যবোধের আদর্শ হিসেবে বিবেচিত হয়। মানবিক সাম্য ও ভ্রাতৃত্ববোধ নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজের ভাষণে বলেছিলেন, হে মানুষ, তোমাদের প্রভু একজন, তোমরা সকলেই আদম আলাইহিস সালামের সন্তান। আরবের উপর কোনো অনারবের এবং অনারবের উপর কোনো আরবের শ্রেষ্ঠত্ব নেই। শ্রেষ্ঠ শ্বেতাঙ্গের উপর কৃষ্ণাঙ্গের এবং কৃষ্ণাঙ্গের উপর শ্বেতাঙ্গের কোনো শ্রেষ্ঠত্ব নেই। শ্রেষ্ঠত্ব কেবল তাকওয়া বা পরহেজগারির ভিত্তিতে। বিদায় হজের ভাষণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। তিনি বলেন, পূর্ববর্তী অধিকাংশ জাতি ধর্ম নিয়ে বাড়াবাড়ির কারণে ধ্বংস হয়ে গিয়েছে। বিদায় হজের ভাষণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান, জাহেলি যুগের সব অপসংস্কৃতি আমার উভয় পায়ের নিচে পিষ্ট করে গেলাম। আজ থেকে জাহেলি যুগের রক্তের দাবিও বাতিল করা হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজ আমি সর্বপ্রথম যে রক্তপণ বাতিল করছি তা হলো আমাদের বংশের রবিয়া ইবনু হারিসের পুত্রের রক্তপণ। সে শিশু অবস্থায় বনু সাদে দুগ্ধপুষ্য ছিল, তখন হুজাইল গোত্রের লোকেরা তাকে হত্যা করেছিল। আজ থেকে জাহিলি যুগের সুদও বাতিল করা হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি সর্বপ্রথমে যে সুদ বাতিল করছি তা হলো আমাদের বংশের আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের সুদ, তার সমস্ত সুদ বাতিল করা হলো, যিনি ছিলেন প্রিয় নবীর চাচা। প্রথমেই তিনি তার পরিবার থেকে সেই জাহেলি যুগের বর্বরতা এবং জাহেলি যুগের যে রক্তপণ এবং সুদ সেগুলোকে বাতিলের দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। নারীদের নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমরা স্ত্রীলোকদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, তোমরা তাদের আল্লাহর আমানত হিসেবে গ্রহণ করেছ এবং আল্লাহর কালামের মাধ্যমে তাদের লজ্জাস্থান নিজেদের জন্য হালাল করেছ। তাদের উপর তোমাদের অধিকার এই যে তারা যেন তোমাদের শয্যায় এমন কোনো লোককে স্থান না দেয় যাকে তোমরা অপছন্দ করো, যদিও তারা এরূপ করে তাহলে হালকাভাবে প্রহার করো। আর তোমাদের ওপর তাদের ন্যায়সঙ্গত ভরণ পোষণ এবং পোশাক পরিচ্ছদের বিধান আছে। বিদায় হজের ভাষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যায়ভাবে মানুষের রক্তপাত বন্ধ, সুদের কুফল, বর্ণবৈষম্যের ভয়াবহ ভয়াবহতা, স্বজনপ্রীতির বিরূপ প্রভাব, জাহেলি যুগের মানসিকতা পরিহার করার বিষয়ে জোরালো নির্দেশনা প্রদান করেছিলেন। নারীর অধিকার সংরক্ষণ ও তাদের মর্যাদার বিষয়ে তুলে ধরেছিলেন। সাম্যের ভিত্তিতে শ্রেণী বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা, রাষ্ট্রের সব নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা, ন্যায় ও ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা, শ্রমিকের অধিকার রক্ষা, পরমত সহিষ্ণু হওয়া, সর্বোপরি মানব সভ্যতা বিরোধী সব বর্বরতা পরিহার করে একনিষ্ঠভাবে কুরআন ও সুন্নাহর অনুসরণের নির্দেশ দিয়েছেন। ভাষণে বিশেষভাবে গুরুত্ব পেয়েছে উম্মাহর ঐক্যের বিষয়টি। তিনি বলেছিলেন, হে লোক সকল, জেনে রাখো তোমাদের রব একজন, তোমাদের পিতাও একজন। জেনে রাখো অনারবের উপর আরবের কোনো শ্রেষ্ঠত্ব নেই এবং আরবের উপর কোনো অনারবের শ্রেষ্ঠত্ব নেই। কালোর ওপর সাদার এবং সাদার ওপর কালোরও কোনো শ্রেষ্ঠত্ব নেই। মর্যাদা ও শ্রেষ্ঠত্বের একমাত্র ভিত্তি তাকওয়া বা আল্লাহ ভীরুতা। অধীনস্থদের সাথে সদাচরণ করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজের ভাষণে নির্দেশ দিয়েছিলেন। তিনি বলেন, তাদের প্রতি সদাচরণ করলে আল্লাহ তোমাদের প্রতি দয়া করবেন। আরও বলেন, তাদের উপর অত্যাচার করো না, তোমরা যা খাবে তাদেরই তাই খাওয়াবে, যা পরবে তাই পরাবে, ভুলো না তারাও তোমাদের মতো মানুষ। শিরিক, বিদাত, চুরি, ডাকাতি ও জিনা থেকে পবিত্র থাকার নির্দেশনা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাবধান, পৌত্তলিকতার পাপ যেন তোমাদের স্পর্শ না করে। শিরক করো না, চুরি করো না, মিথ্যা কথা বলো না, জেনা ব্যভিচার করো না, সর্বপ্রকার মলিনতা থেকে নিজেকে মুক্ত করে পবিত্রভাবে জীবনযাপন করো, চিরদিন সত্য চিরদিন সত্যাশ্রয়ী হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহিলি যুগের যত রসম রেওয়াজ শুনো, আজ থেকে সব আমার পায়ের নিচে পদদলিত। এছাড়াও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজনের অপরাধের দায় অন্যজনের নয়। বিদায় হজের ভাষণে স্পষ্টভাবে ঘোষণা করেন, কোনো অপরাধীর অপরাধের দায় তার পিতা বা সন্তান বহন করবে না, প্রত্যেকেই নিজ নিজ কর্মের জন্য দায়ী। নেতার আনুগত্যের নির্দেশ দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, মুসলমানদেরকে তাদের নেতার প্রতি আনুগত্য করার নির্দেশ দেন, এমনকি সেই নেতা যদি কৃতদাস হয়ে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়ী বার্তা সবার কাছে পৌঁছানোর নির্দেশনা দিয়ে বলেন, হে সাহাবীরা, অর্থাৎ হে আমার সাথীরা যারা উপস্থিত আছো, তারা অনুপস্থিত সব মুসলমানদের কাছে আমার এই সব বাণী পৌঁছে দিও। হয়তো হয়তোবা অনেক অনুপস্থিত লোক উপস্থিত শ্রোতা অপেক্ষা অধিক হেফাজতকারী হবে। ভাষণ শেষে বাবের আতিশয্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব হন। জান্নাতি নূরে তার চেহারা আলোক দীপ্ত হয়ে ওঠে। এই মুহূর্তে নাজিল হয় এই মুহূর্তে নাজিল হয় কোরআনের শেষ আয়াত, আজকের এই দিনে তোমাদের দিনকে পূর্ণ করে দিলাম, তোমাদের ওপর আমার নিয়ামত পূর্ণ করে দিলাম, ইসলামকেই তোমাদের ওপর দিন হিসেবে মনোনীত করলাম। সূরা মায়েদার তিন নম্বর আয়াত। বিশাল জনতা নীরব। কিছুক্ষণ পরে তিনি চোখ মেলে করুণ স্নেহমাখা দৃষ্টিতে সেই জনসমুদ্রের প্রতি তাকিয়ে বললেন, বিদায়। একটা অজানা বিয়োগ বেদনা সবার হৃদয়ে ছায়াপাত করল।